এটা আবার ডিরেক্ট লেন, মানে সিঙ্গেল একটা লেন ডিরেক্ট বানাই দিছে, তাও ভালো। আবার হাসি আসে মানিকগঞ্জ আসলে, আসলে এত অনুন্নত একটা জেলা শহর ভাবা যায় না। হালাল পুতের রিক্সা, হালাল পুতেরা,
আরো ফলো করতে হইব।
এই হালাল পুতেরা রাস্তাগুলা সব দখল করে রাখে। কতগুলা রিক্সা একসাথে নাই, 5-6 বছর ধরে বোধহয় টুল নাই, তার আগে টুল ছিল। এটা সরকার এটা টুল মুকুব করে দিছে। আর এটা হচ্ছে টুল প্লাজা ছিল তখন, টুল দেয় ব্রিজ পার হইতে, তো কি একটা অবস্থা। এখনো বাংলাদেশে অনেক জায়গা আছে যেগুলো আসলে টুল দেওয়ার মতো না, তারপরেও আমরা টুল দিই। যেমন হচ্ছে কাঞ্চন ব্রিজ, তারপরে হচ্ছে টাঙ্গাইলের ভিতরে একটা আছে ভুয়াপুর, সরি কি বলে ওটা, হাটুভাঙ্গা ব্রিজ, এগুলাতে টুল দিতে হয়। আসলে মগের মূল্য একটা এই দেশটা। আর এই মুহূর্তে আছি তরার ব্রিজের উপরে। ব্রিজের উপরে যদি ওভারটেক ঠিক না, তারপরেও করলাম। সামনের বাসটা খুব স্লো যাচ্ছে, গাড়ির চাপটা বাইরে গেল। মানে এতক্ষণ যা চালে আসি খুব ভালো লাগছে, এখন এই মুহূর্তে গাড়ি চাপ বাড়বেই, কারণ আস্তে আস্তে আমরা ঢাকার দিকে যাচ্ছি, আর সামনে মানিকগঞ্জ শহর। তো জোস সেলফি, বাসের চাপ মোটামুটি অনেক। এই বাসটারে পিছিয়ে ফেলাইতে হবে। সামনে একটা আবার প্রাইভেট কার, দেখি কি হয়। মোটামুটি ফাঁকাই আছে রাস্তা, রাস্তার কাজও চলতেছে, আবার সাবধান। যাই হোক, ওভারটেকিং খুবই সাবধানে করবেন, যেগুলো সিঙ্গেল রোড ওভারটেকিং এ মানে খুবই সাবধানতা অবলম্বন করবেন, এত বেশি প্যারা নেবেন না। আর এত ওভার স্মার্ট হওয়ারও দরকার নাই বাইক চালানোর সময় অথবা গাড়ি রাইড করার সময়, ড্রাইভ করার সময়। আর এই মুহূর্তে দেখতেছি একদম ফাঁকা, টান দিব কিনা হ্যাঁ জায়গা।
আলহামদুলিল্লাহ ওটার পাস করে চলে আসছি। তবে রাস্তাটা খড়খড়া, ভালো না। এই সাইডে যাই, মানে রাস্তার কাজ চলতেছিল আর কি, ফিনিশিং দেয় নাই। তো এটা হচ্ছে মানিকগঞ্জ শহরের আগের রাস্তাটা, মানে যাওয়ার সময়। নাইস রোড, আর মোটামুটি ফাঁকা, গাড়ি নাই, এমন থাকলে ভাল লাগে। বিশেষ করে মেরিন ড্রাইভ, তারপরে রাঙামাটির রাস্তা, মানে একেবারে ফাঁকা ছিল, খুব ভালো লাগছে আমার কাছে। সামনে একটা গাড়ি আইতেছে। আসলে যখন রাস্তায় রাইড করবেন, রাইডের মজা নেবেন, মানে রাইডটা এনজয় করতে হয়। জোড়া গাড়ি, এখানে বিলাই হয়ে যেতে হবে, যেখানে বিলাই হওয়ার দরকার বিলাই হইবেন, যেখানে ভাগ হওয়ার দরকার ভাগ হইবেন। এটাই হচ্ছে লাইফ, this is life. এ বেটাই হালার করে হালারা, এই উল্টা যাও কে? হ্যাঁ সুধীর ভাইরা হালারা। এক মানিকগঞ্জ শহর, এটা আবার ডিরেক্ট লেন, মানে সিঙ্গেল একটা লেনে ডিরেক্ট বানাই দিছে, তাও ভালো। আবার হাসি আসে মানিকগঞ্জ আসলে, আসলে এত অনুন্নত একটা জেলা শহর ভাবা যায় না, কিন্তু মানিকগঞ্জটা আসলে সুন্দর, অনেক সুন্দর দেখার মতো। সামনে লালন, লালন ট্রান্সপোর্ট, জোস। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ।
জোস, মানিকগঞ্জ শহর পার হয়ে আইলাম। এখন এই জায়গাটা হচ্ছে 40 ঘন্টায় 40 কিলোমিটার বেগে চালাইতে হবে, মানে স্পিড থাকতে হবে 40। যাই হোক, এত স্লো চালানো সম্ভব না। আর দেন সামনে দেখেন হালাল পুতের রিক্সা, হালাল পুতেরা,
আরো স্লো করতে হইব।
এই হালাল পুতেরা রাস্তাগুলা সব দখল করে রাখে, কতগুলা রিক্সা একসাথে। যাই হোক, এই মুহূর্তে রাস্তাটা অসাধারণ, উফ অস্থির, অমায়িক। উফ অস্থির অস্থির। সেলফি, SB super deluxe, মানে দূরপাল্লার গাড়িগুলো এই রুটে যায়, বাট রাস্তাটা উন্নত না, চাপা একটা রাস্তা, খুবই ডেঞ্জারাস টাইপের। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অটো, ভ্যান, অটো রিক্সা চলে, খুবই মানে ডেঞ্জারাস। জোস।